যে আমার ভাইরাল কৃষক হাজবেন্ড।
হুম।
আবার আমরা কানাড়াইতে চলে আসছি গাছ কিনতে, গাছপালা কিনতে, গাছপালার সরঞ্জামাদি কিনতে।
না, আজকে দেখতে এসছি।
দেখতে আসছো, পরিদর্শনে আসছো?
হুম।
ও, কারণ সামার আসার আগে এক দফা আসছিলাম, এসে সেগুলো কিছু করেছি। এখন আবার আমাদের ভাইরাল কৃষক ভাই আবার পাগল হয়ে গেছে তার গাছ লাগানোর জন্য। এটা মিষ্টি আলুর গাছ,
হুম। হুম। আমরা কিছু জমি জমি বায়না করেছি, এক টুকরো জমি বায়না করেছি, তাতে চাষাবাদের অপচেষ্টা চলতেছে।
মিষ্টি আলু ইয়াকিমো। কি করেছেন আবার একটু বলেন।
আমরা সবজি লাগানোর জন্য কিছু এক টুকরো জমি লিজ নিয়েছি, লিজ নিয়েছি, না লিজ লিজ নিয়েছি।
জাপানের বুকে এক টুকরো জমির মালিক হয়েছেন এক বছরের জন্য, এক বছরের জন্য মালিক হয়েছেন।
হুম। তাতে কিছু সবজি টবজি চাষ ফলানোর জন্য অপচেষ্টা চালাবো।
এই দেখো এখানে ইচিগো ঝুলতেছে। ওয়াও, কত রকম ক্যাকটাস এই পাশে। ক্যাকটাস, ক্যাকটাস ভালোই লাগে দেখতে। ভাই কৃষকের শখ পূরণ করার জন্য আসছে আজকে কোদাল কিনতে, জাপানি কোদাল। দেখেন যারা যারা কোদাল দেখেননি, মানে জাপানি কোদাল দেখেননি, তাদেরকে আজকে আমি জাপানি কোদাল দেখিয়ে দিই। এটা হচ্ছে জাপানি কোদাল, খাইচা দিয়ে মাথা নামাই দেওয়া হবে।
ছোট।
এই ছোটটার দাম হচ্ছে 2079 টিয়া, তার থেকে একটু বড়টার দাম 2519 টিয়া। এরপরে একটু কিঞ্চিত আরেকটু বড় যেটা, এই যে দেখতে পাচ্ছেন, আরেকটু বড় যেটা, সেটার দাম হচ্ছে 2629 টিয়া। আর তার থেকে সবচেয়ে বড়টার দাম হচ্ছে 4929 টিয়া।
ওইটা এটা কত?
এইটি হচ্ছে 2600। তোমার ওই ছোট ছোট এই যে এটা এরকমই হবে মেবি।
2500।
2500, এটা
হুম।
ওটা 2300, তাহলে এটা 2600, সরি এটা 2519, এটা হচ্ছে 2629।
নেই ভালো।
দেখি কোদালওয়ালা, ওরে আমার কৃষক রে, শখের তোলা 80, কি শখের দাম 80 তোলা,
80 টিয়া।
80 টিয়া, আর শখের দাম 80 টিয়া তোলা।
হুম। 80 টিয়া তোলা।
এখানে সব কৃষি যন্ত্রপাতি, ইনস্ট্রুমেন্ট, যত ধরনের কৃষকদের যন্ত্রপাতি লাগে সব ধরনের সবকিছু আছে। আর এগুলো পেয়ে যাবেন জাপানের রয়্যাল হোম সেন্টারগুলোতে, মানে হোম সেন্টারের কৃষি সেক্টরগুলোতে, যেখানে কৃষি কাজের জন্য সব ধরনের টুলস সবকিছু পাওয়া যায়।
আর আমাদের স্যার এবার জাপানের মাটিতে এক টুকরো জমির মালিক হতে যাচ্ছেন। কি বলেন, এক টুকরো মাটির মালিক হতে যাচ্ছেন, জমির মালিক। কিন্তু ভুলেও মনে করেন না এটা একেবারে, এটা এক বছরের জন্য, অনলি 1 ইয়ারের জন্য। আর সেই জমিতে সে কি করবে, চাষ করবে।
এটার সাথে আবার ইয়ে লাগা লাগবে
চাষ করার জন্য এসেছে সে খুনতে কোদাল কেনার জন্য।
না, আমরা
আসো মামি, হ্যান্ড ধরো।
ওই যে মিহান আছে।
আমার ছেলেটা আসার সময় পড়ে যায়, ব্যথা পাইছে, গাড়ি থেকে নেমেই দিছে দৌড়, ব্যথা পেয়ে এখন সে কোল থেকে আর নামছে না। মেয়ে কোথায় গেছে? আপি কোথায় গেছে? দুষ্ট আপিটা কোথায় গেছে? এই নাও। Wow, happy. ওকে, আমরা দেখি কি কি কিনতে পারি, পরবর্তীতে আপনাদের জানাবো। এখনকার মতো আল্লাহ হাফেজ।